বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি যে সুন্দর স্মার্ট কালারের মধ্যে জমজম লোনগুলো নিয়ে চলে আসছি, যার লাগবে নিয়ে নেবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর, একদম ইউনিকের মধ্যে এই জমজম লোনগুলো। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। বডি আশি প্লাসের উপরে বানাতে পারবেন, লং ফিফটি বানাতে পারবেন। এত কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো যারা মিস করবেন মিস করে যাবেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই জমজম লোনগুলো পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এই ড্রেসগুলো কি যারা মিস করবেন অনেক কিছু মিস করে যাবেন। কাউকে গিফট করতে গেলে বা নিজেদের ব্যবহারের জন্য হলেও নিয়ে নেন, কেউ মিস করবেন না। এই যে প্যান্টের কাপড় হচ্ছে এটা, সাথে পাচ্ছেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটা নামাজি সাড়ে পাঁচ হাতের মতো ওড়না থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কোয়ালিটিফুল, আর কি বলবো, কটনটা এত আরামদায়ক কটন হবে, সো কেউ মিস করবেন না। এগুলো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই থ্রি পিসগুলো খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন মাত্র কত এগারোশো টাকা করে এই জমজম লোনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন একটা বাটিক ড্রেস দেখাবো কম প্রাইসের মধ্যে, যেটা আপনাদের অনেক পছন্দ। হ্যাঁ, এগুলো নতুন আবার কালেকশন চলে আসছে, নতুন ডিজাইন, নতুন কালার, নতুন কালেকশন। সো যার লাগবে অলিভ কালারের মধ্যে মাত্র ছয়শো টাকা করে এই বাটিকগুলো আমরা পাইকারি দামে হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হিসাবে পাইকারি দামে এই বাটিক ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। সো যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে এক্সট্রা করে হাতাটা পাচ্ছেন মাত্র কত ছয়শো টাকা করে এই বাটিক ড্রেসগুলো পাচ্ছেন। স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। মাত্র ছয়শো টাকা করে কি পাচ্ছেন দেখেন তো, মাত্র ছয়শো টাকা করে আর কি, মানে অনেক কোয়ালিটি সম্পন্ন কাপড় যে ভালো না সেটা আপনারা হাতে না পাওয়ার পরে বুঝবেন না, হাতে পেলে বুঝতে পারবেন কি কাপড় দিয়েছে আপনাদেরকে। মানে টাকা উসুল করা একটা কাপড় ছয়শো টাকা হিসেবে মানে টাকা উসুল হয়ে যাবে। এগুলো যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনারা এই বাটিক ড্রেসগুলো পরে যেতে পারবেন। আর এই গরমের মধ্যে তো কথাই নেই, গরমে আপনাদের এই গরমের জন্য বেস্ট একটি কালেকশন এই কটনের এই বাটিকগুলো। সো বাটিক লোন এগুলোই করার চেষ্টা করবেন, যেহেতু এখন যেই গরম, সেই গরম অনুযায়ী আপনাদের কিন্তু এখন মানে বুঝে চলাটা বা বুঝে আরামদায়ক যে জিনিস সেটাই কমফোর্ট, যেই সব কাপড়গুলো হবে সেটাই আপনাদের পরিধান করা উচিত। সো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে, এগুলোকে মিস করবে না। স্ক্রিনশট নেন আর ইনবক্স করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে দিন, কেউ মিস করেন না। কালারটা অসম্ভব সুন্দর, অলিভ কালারের মধ্যে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। যে আপু পরবে অনেক ভাল লাগবে দেখতে। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন, কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলো।